রাস্তার দুধারে ঘন শালের জঙ্গল। এবার ভাবছেন তো কোথায় যাচ্ছি? ঠিক ধরেছেন। হঠাৎ করে কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছে হলে আর তার সাথে যদি জমিয়ে বাঙালি বা চাইনিজ খাওয়া দাওয়ার প্ল্যান থাকে, তাহলে বনলতা রিসর্ট মন্দ হয় না। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের কাছে জয়পুর জঙ্গলের মধ্যে রাস্তার ধারেই এই বনলতা রিসর্ট। প্রায় ষাট একর জায়গা জুড়ে গড়ে উঠেছে এই রিসর্টটি। হ্যাঁ, তবে এটা কোনো পেড প্রমোশন নয়, আমরা বেড়াতে গিয়েছিলাম তাই এই ভিডিওটি বানিয়েছি আমার ভিউয়ার্সদের জন্য। বনলতা রিসর্টে ঢুকবার মুখেই রয়েছে বিশাল বড় একটি পুকুর। শুনেছি এই পুকুরে নাকি অনেক মাছ চাষ হয়। আর এই পুকুরটির চারিদিকটা বেশ সাজানো, ফুলের বাগান, ফোয়ারা এবং ছোট বড় অনেক কটেজ রয়েছে। যাই হোক, এবারে আমরা ভিতরে ঢুকলাম। এই হলো বনলতা রিসর্টের গেট। গেটের ভেতরে ঢুকে কি দেখব আর কি দেখব না, চারিদিকে ভীষণ সুন্দর সাজানো গোছানো বাগান, নানা ধরনের কটেজ, বাচ্চাদের খেলার জন্য পার্ক এবং অন্য সাইডে রয়েছে বিশাল বড় রেস্টুরেন্ট। বাইরেও রেস্টুরেন্ট আছে, আবার ভেতরে এসিও আছে, বসার জায়গাও আছে। বিশাল বড় এরিয়া জুড়ে এই বনলতা রিসর্ট। অনেক মেয়েরা এখানে কাজ করছে এবং প্রতিনিয়ত এখানে হয়ে চলেছে বিভিন্ন ধরনের সবজির চাষ। সারা বছরই বিভিন্ন সবজির চাষ হয়, সবই অর্গ্যানিক এবং বিভিন্ন মানের কটেজ রয়েছে। একদিনের জন্য ঘুরতে চাইলে তো ভালোই, আর যদি কেউ নিজের স্পেশাল দিনগুলিকে স্পেশাল করে রাখতে চান বা জন্মদিন, অ্যানিভার্সারির পার্টি করতে চান, তাহলেও আসতে পারেন এবং কটেজ বুক করে থাকতে পারেন এবং আপনাদের স্পেশাল দিনগুলিকে ভালো করে কাটাতে পারেন। চারিদিকে মরশুমি ফুলের বাগান, এছাড়াও বিভিন্ন রকমের কটেজ, কটেজের পাশে বিভিন্ন সুন্দর সুন্দর সাজানো দোলনা এবং ফুলের গাছ, ফুলে ভর্তি। যেদিকেই তাকাবো শুধু ফুল আর ফুল। আর ফুল কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এবার আসি খাওয়া দাওয়ায়। খাওয়া দাওয়াও বেশ ভালো, দামও মোটামুটি। হ্যাঁ, অনেকে বলবে হয়তো একটু বেশি, কিন্তু একদিনের জন্য সেটা দেওয়া যেতেই পারে। এখানে অনেক রকমের পশু পাখির চাষ হয়, যেমন গরু তো আছেই। এই গরুর দুধ থেকেই এরা এখানে দই বা অন্যান্য দুগ্ধজাত প্রোডাক্ট বানিয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, এমু, এছাড়া পুকুরগুলিতে প্রচুর মাছ চাষ করে থাকে। আমরা যেহেতু দুপুরবেলায় গিয়েছিলাম, তাই লাঞ্চে আমরা বাঙালি থালি নিয়েছিলাম। আর এই থালির দাম একশো কুড়ি টাকা করে। এটি সম্পূর্ণ নিরামিষ। থাকে ভাত, ডাল, একটা ভাজা, দু রকমের সবজি, চাটনি আর পায়েস। এবার এক্সট্রা করে আপনি মাছ, মাংস, ডিম যা হোক নিতে পারেন। আমরা নিয়েছিলাম দেশি মুরগির মাংস আর টক দই আর এখানের বিখ্যাত বিশাল বড় রসগোল্লা, খুব সুন্দর খেতে। জমিয়ে ভুরিভোজ করার পর আবার আমরা রিসর্টটি ঘুরে বেরিয়ে দেখতে লাগলাম।
দেখলাম এখানে একটি ঘোড়ার গাড়িও আছে, যেটা নাকি একশো টাকার বিনিময়ে রিসর্টটি পুরোটা ঘুরিয়ে দেখায়। যারা বয়স্ক আছেন, হেঁটে পুরোটা হেঁটে দেখতে পারেন না, বা ছোট বাচ্চারা যারা ঘোড়ার গাড়ি চড়তেও বেশ পছন্দ করেন, তারা এটা অ্যাভেল করতে পারেন। এরপর আমরা দেখতে গেলাম বিভিন্ন খাঁচাগুলো, যেখানে ছোট ছোট খরগোশগুলো খেলে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছিল। আর বিভিন্ন ধরনের দোলনা আছে, তাই আমরা কেন বাদ যাই, একটু দুলে নিলাম, বেশ ভালো লাগছিল খাওয়া দাওয়ার পর একটু জিরিয়ে নিতে। এরপর বিভিন্ন রকমের ফুলের বাগান এক্সপ্লোর করতে শুরু করলাম। এখানে আছে ডিলাক্স থেকে সুপার ডিলাক্স থেকে প্রিমিয়াম বিভিন্ন ক্যাটাগরির রুম, যার ভাড়াও বিভিন্ন, শুনেছি পাঁচ হাজার থেকে শুরু এবং বিভিন্ন রেট আছে। এরপর আমরা এই পুকুরের সাইডটিতে এলাম, ঘুরে বেরিয়ে দেখলাম এবং এখানেও অনেকগুলো কটেজ আছে। আসলে যারা দূর থেকে আসেন, মানে এখানে এক রাত স্টে করতে চান, তারা এখানে থাকতে পারেন। যেহেতু আমাদের সামনে বাড়ি, তাই আমরা স্টে করিনি। রিসর্টে ঢুকবার মুখে বেশ কয়েকটি সুভেনিয়ার শপ আছে, যেখানে পোড়ামাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তবে একটু কস্টলি। যদি বার্গেনিং করে কিনতে পারেন তাহলে ঠিক আছে। আপনারা যারা এখনও অবধি বনলতা আসেননি, তারা যদি আগামী দিনে আসতে চান, যদি আপনারা ট্রেনে আসেন তাহলে যে কোনো জায়গা থেকেই আপনাকে প্রথম বিষ্ণুপুর স্টেশনে আসতে হবে। এখান থেকে বনলতা রিসর্টের দূরত্ব মাত্র চোদ্দো কিমি। আপনি বাই কারও আসতে পারেন আর বাসেও আসতে পারেন। বাস স্ট্যান্ড থেকে বাস ধরলে মাত্র তিরিশ মিনিটের মধ্যেই আপনি বনলতার সামনে নেমে পড়বেন। বাস আপনাকে ঠিক গেটের মুখেই নামিয়ে দেবে। আবার ফেরার সময় ঠিক একইভাবে এই গেটের সামনেই আপনারা বাস ধরে বিষ্ণুপুর স্টেশনে বা বাস স্ট্যান্ডে পৌঁছে আপনারা নিজেদের গন্তব্যে পৌঁছে যেতে পারেন। আমরা এবছর ভ্যালেন্টাইন ডের দিন এখানে এসেছিলাম, খুব সুন্দর করে একটা দিন কাটিয়েছিলাম। তাই আপনারাও যদি আপনাদের কোনো স্পেশাল দিন ভালো করে কাটাতে চান তো কাছে পিঠে এরকম কোথাও যেতেই পারেন। আমরা মাঝে মাঝে এরকম কোথাও না কোথাও গিয়ে আমাদের স্পেশাল দিনগুলোকে সেলিব্রেট করে আসি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক আর কমেন্ট দেবেন এবং পারলে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।